পরিত্যক্ত কয়লা খনির খোলামুখ থেকে কয়লা তুলতে গিয়ে গভীর খাদে পড়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে jamuria-য়। অভিযোগ, কয়লা খনির খোলমুখ সিল করা হলেও ফের খুঁড়ে অবৈধভাবে কয়লা তোলার চেষ্টা করতে গিয়ে দুজন তলিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, দমকল। তারপর খনি থেকে সঞ্জিত বাউরি নামে এক যুবককে খনি থেকে উদ্ধার করা হয়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপি নেতা অরিজিৎ রায়ের অভিযোগ, ওই অঞ্চলে মানুষের কোনো রোজগার নেই, তাই অবৈধভাবে প্রাণের ঝুঁকি নিয়ে পরিত্যক্ত খনিতে নামতে বাধ্য হয় মানুষজন। প্রশাসনের উদাসীনতাকেই দায়ী করেছে বিজেপি। যদিও তৃণমূলের বক্তব্য, এত সিকিউরিটি রয়েছে, সিআইএসএফ রয়েছে, তারপরেও খনিমুখগুলো বন্ধ করার কোনো ব্যবস্থা করে না ইসিএল।
এইখানকার শিক্ষিত বেরোজগারদের কাজ না পাওয়া কারণে পেটের জ্বালাতে এই যে বেআইনি কয়লা খাদানগুলোতে নিজের জীবন দান করেছে। এইখানে আমাদের বাড়ুলের দুটো ছেলে, রবি কর্মকার আর সঞ্জিত বাউরি, একদম তরতাজা জীবন এই দু নম্বরই খাদানের কারণে চলে গেল।